So hey guys, welcome back to my new blog. তো আজকে journey টা হচ্ছে আমার স্টেশনে নাইট কাটানোর journey, ঠিক আছে? আজকে স্টেশনে রাত রাত কাটাবো আমি স্টেশনে। তো তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো, কারণ Kharagpur এর মধ্যে রাত কাটানো কিভাবে টাফ না ইজি। আমি railway station এর মধ্যে রয়েছি, যেহেতু আমার ট্রেন আজকে ছাড়া হয়ে গেছে, তো ট্রেন ধরতে পারিনি আমি। তো আমার অ্যাকচুয়ালি ভোর চারটার সময় ট্রেন আছে, চারটে দশে। তো আমি ওই ট্রেনে করে যাব, ঠিক আছে? তো আমাকে তো এখন রাত্রেবেলা স্টে করতে হবে, তো যার কারণে আজকে সারা রাত আমি স্টেশনের মধ্যেই থাকবো। তো তোমাদেরকে আমি সেই ভিডিওটা দেখাবো তোমাদেরকে পুরো। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকবে, খুব ইন্টারেস্টিং ভিডিও চলছে। হচ্ছে Kharagpur জাংশনের কিছু মুহূর্তের ছবি দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে Kharagpur জাংশন। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা পঁয়তাল্লিশ। তো এখন এই হচ্ছে ভিড়, তোমরা দেখতে পাচ্ছ। আর যদি বাইরের চিত্রটা দেখায়, বাইরের চিত্র হচ্ছে হচ্ছে এটা, তেমন একটা ভিড় নেই। Kharagpur স্টেশনের বাইরের চিত্র এটা। এটা হচ্ছে Kharagpur স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে এটা। এটা হচ্ছে Kharagpur এর এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে প্ল্যাটফর্মটি রয়েছে, মানে যে টিকিট কাউন্টারটা, ওটা হচ্ছে এটাই। দেখতে পাচ্ছ তোমরা, বুকিং তথা রিজার্ভেশন এখান থেকেই করতে পারবে, কার্যালয় এটা যেটা রয়েছে, তো এখান থেকে তোমরা করতে পারবে। এবং যা বাইরের মানুষের ভিড় এখন, তোমরা সামনে এটিএমও পেয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং এসবিআই এটিএম পেয়ে যাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে সামনে ঢোকার মুখে গেট, এখানে সব ফুড খাবার ফাবার পেয়ে যাবে এখানে। সো গাইস, আমি এখন Kharagpur প্ল্যাটফর্মে রয়েছি, যা এখন Kharagpur প্ল্যাটফর্মে এখন টাইম হচ্ছে তোমার, তো তোমরা দেখতে পাচ্ছ এখন বারোটা বেজে পঁচিশ মিনিট বাজে। যা Kharagpur প্ল্যাটফর্মের মধ্যে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই ফাঁকা, এদিকটাও পুরোটাই ফাঁকা। ট্রেন আসতে এখনও সাড়ে তিন চার ঘন্টা বাকি আছে। তো সাড়ে তিন চার ঘন্টা আমি কীভাবে কাটাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভিডিওতে লাস্ট অবধি দেখতে থাকবে। যদি ভিডিওতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে কারা কারা Kharagpur এ স্টে করেছো নাইটে। তো আমার এটা তোমাদের কাছে প্রথম ভিডিও আমি দিলাম যে Kharagpur এর মধ্যে night stay করছি আমি সারা রাত ধরে। আর তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, বাকি অনেক ভিডিওর মাধ্যমে দেখাবো আমি। তো লাস্ট অবধি ভিডিওটা দেখবে তোমরা, ঠিক আছে?
সো ফাইনালি এখন একটা বেজে চল্লিশ মিনিট। তো এখন আমি একটু ভাবছি ঘুম তো পাচ্ছে প্রচুর, সেই জন্য একটু চা খেয়ে নিলাম।
অঙ্গীকার, তেলের মাত্রা কমাবো, স্বাস্থ্যকে আপন করে থাকবো, অতিরিক্ত নুন এবং চিনি থেকে দূরত্ব বজায় রাখবো, স্বাস্থ্যকর খাবার ও সুস্থ থাকা, এটাই জীবন যাপনের সঠিক রাস্তা। আসুন ইট রাইট ইন্ডিয়ার মাধ্যমে এফ এস এস এ আই দ্বারা জনস্বার্থে জারি।
তো ফাইনালি এখন আমি শুয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ স্টেশনে সবাই ঘুমিয়ে আছে, তো আমিও ঘুমিয়ে আছি, কারণ অ্যাকচুয়ালি ঘুমও পাচ্ছে প্রচুর। তো একটু হালকার উপরে ঘুমিয়ে নিই, তো তোমাদের সাথে ঘুম থেকে উঠেই পরে আবার দেখা করছি। ঘুম ঘুমানোর পরেই তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো, ঠিক আছে?
পয়সা।
চারটা কুড়ি। ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ট্রেনের ডেস্টিনেশনে আমি পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ লোকাল ট্রেন বেরিয়ে যাচ্ছে। তো মানে সত্যি খুব এই journey টা খুব অসম্ভব। এখন বাজে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ তোমরা সাড়ে চারটা। তো ফাইনালি আমি Kharagpur এ থেকে চলে এসেছি। যারা যারা Kharagpur এ night stay করবে ট্রেনের জন্য, তো তারা করতে পারো, কোনো সমস্যা নেই। এবং যেগুলো বুকিং কাউন্টার আছে বা রেস্টরুম আছে ওখানে গিয়েই করবে, কোনো প্ল্যাটফর্মে থাকার দরকার নেই। কারণ ওখানে টিটির অনেক সমস্যা থাকে, কারণ টিটি পেলে টিটি ফাইনও করতে পারে। তো তোমরা সেটা দেখে শুনে থাকবে। বুকিং কাউন্টারে থাকলে কি হয়, টিকিট না কেটে থাকলেও বুকিং কাউন্টারে থাকতে পারবে, কিন্তু স্টেশনে যদি টিকিট না থাকে তাহলে কিন্তু স্টেশনে কিন্তু টিটি ধরতে পারে, আর অনেক কিছু পুলিশ ঝামেলা করতে পারে ওগুলাতে, ঠিক আছে? তো ফাইনালি তোমরা দেখে শুনে থাকবে। আর খাবারের ব্যবস্থা যদি না থাকে তো তোমাদের খাবার নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, কারণ Kharagpur এ খাবারের অ্যাভেলেবেল, সারা দিন রাত দোকান খোলা রয়েছে, তোমরা যা খুশি তাই খেতে পারবে, ওখানে সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো এতটুকুই ছিল Kharagpur night journey, কারণ যেহেতু আমি ছিলাম ওখানে তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। খুব কষ্টদায়ক কিন্তু যে রাত কাটানো মানে এত সোজা নয় ওখানে। আর যেহেতু ট্রেন ধরবে ভোরবেলা মানে, তো তোমরা খুব স্ট্রিক্টলি থাকতে হবে, এবং না হলে তোমাদের পকেট মারও হয়ে যেতে পারে বা চুরিও হয়ে যেতে পারে, ঠিক আছে? খুব সাবধানের মধ্যে থাকতে হবে। আর দ্বিতীয়ত কথা, আমি সর্বদা রেফার করব বুকিং কাউন্টারে থাকবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের journey. তো তোমাদেরকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা এতটা অবধি, নেক্সট ভিডিও আবার এলে আবার দেখা হচ্ছে। প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের কাছে এবারে ভিডিও শো করাবো আমি, ঠিক আছে? তো চ্যানেলে আপলোড থাকা হবে সব কিছু ভিডিওই আমার। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ শুনশান এলাকা, এখন অবধি স্টেশনে কেউ নামেনি, অ্যাকচুয়ালি আমিই নামলাম। তো এটাই ছিল Kharagpur এর night journey. আমি আমার ডেস্টিনেশন পৌঁছে গেছি, বাস এতটুকুই। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আর কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? Thank you so much. আজকের মতো বাই বাই।